আসসালামু আলাইকুম গাইস, আজকে দুই রকমের লাচ্ছির ভিডিও নিয়ে আসলাম। একটি হলো তরমুজের লাচ্ছি আর একটা হলো কলার লাচ্ছি। এই লাচ্ছিগুলো বানিয়ে খেতে খুব মজা লাগে এবং খুব ভালো লাগে। প্রথমে আমি এই জায়গায় তরমুজ নিয়ে নিয়েছি, চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নিলাম। আমার কাটা হয়ে গিয়েছে, দেখতে পারতেছেন, পিস পিস করে কেটে নিয়েছি। এরপর কতগুলো বরফ নিয়ে নিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। কেটে রাখা তরমুজগুলো দিয়ে দিব। 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এরপর এখানে 1/4 কাপ চিনি দিয়ে দিয়েছি এবং হাফ কাপ টক দই দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিব। আমি এখানে 3 মিনিটের মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা ছাঁকনির সাহায্যে জগে ছেঁকে নিব এবং আমি শুধু রসটা নিব, নাড়াচাড়া করে রসটা যাতে ভিতরে যায় এবং যে বিচি বা ছাবাটা আছে সেগুলো ফেলে দিব। হয়ে গিয়েছে। এরপর গ্লাসে পরিবেশন করে নিব। আবারও কিছুটা বরফ দিয়ে দিব। ইফতারের সময় বা গরমের ক্লান্তি দূর করার জন্য এই লাচ্ছি একদম পারফেক্ট, খুব মজা লাচ্ছি, মন প্রাণ জুড়িয়ে যাবে। আমি আবার তরমুজ একটু ডিজাইন করে কেটে সাজিয়ে নিয়েছি। এরপর কলা দিয়ে আরেকটি লাচ্ছি বানাবো আমি এখন। এটিও খুব ভালো লাগে এই লাচ্ছিটা খেতে। প্রথমে আমি কলা নিয়ে নিয়েছি, দুটি পাকা কলা নিয়েছি। আমি এই জায়গায় চাকুর সাহায্যে কেটে নিব। 1 গ্লাস মিষ্টি দই দিয়ে দিয়েছি। এরপর 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম এবং 2 চামচ মধু দিয়ে দিব এই জায়গায় আমি। 1/4 কাপ চিনি দিয়ে দিলাম, কিছুটা বরফের টুকরা দিয়ে দিলাম এবং 1 গ্লাস জাল করা লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে 3 মিনিটের মতো ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি। আমি এখন ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নিব। গ্লাসে ঢেলে নিচ্ছি। সো গাইস, এগুলো আমার আপি বানায়, আমি খাই এবং আপনাদের সাথে শেয়ার করি। কিছুটা বরফের টুকরা আমি আবার দিয়ে দিচ্ছি। ঘনত্বটা ঠিক এরকম থাকবে। আমি কিছুটা কাঠবাদাম ও কাজু বাদাম কুচি করে কেটে মিশিয়ে দিয়ে দিয়েছি উপর দিয়ে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ, বাই বাই।